আমি যেভাবে ঘরোয়া মশলায় শর্টকাটে তেহারি রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি তেহারি রান্না করব একদম ঘরোয়া মশলায়, খেতে হবে কিন্তু অনেক বেশি মজার। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। রান্নার শুরুতেই আমি এখানে পোলাওর চাল নিয়েছি। এখানে 600 গ্রামের মতো চাল হবে, ধুয়ে নিব। ধুয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এরপর আমরা মূল রান্নায় চলে যাই। প্রথমে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, ওটা আর দেখাইলাম না। পেঁয়াজের বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। সেই তেলের মধ্যেই আমি মাংস দিয়ে দিয়েছি। এখানে 1 কেজি গরু মাংস আছে, সাথে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি আর সামান্য একটু জয়ত্রী দিয়েছি। জয়ত্রীটা অবশ্যই দিবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। স্বাদ মতো লবণ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ করে। এরপরে এখানে আমি 1 প্যাকেট নিয়েছি তেহারি মশলা, মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আর দিয়েছি সরিষার তেল। এখন দিয়েছি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, টক দই দিয়েছি হাফ কাপ। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখন বাজারে অনেক টাইপের কিন্তু বিরিয়ানি মশলা বা তেহারি মশলা পাওয়া যায়। আমাদের আর এক্সট্রা করে কিন্তু মশলা তৈরি করতে হয় না, সেই মশলা দিয়ে রান্না করলেও কিন্তু খুবই মজার হয় খেতে। এই তো আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর ঢেকে দিব। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝে মাঝে নেড়ে দিব, এভাবে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এরপর আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি মাংস সেদ্ধ হওয়ার জন্য, আর সাথে কতগুলি কাঁচামরিচ দিয়েছি। এরপরে আমি মাংসটা খুব ভালোভাবে কিন্তু রান্না করে নিয়েছি। মাংসটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এরপরে আমি এখানে দিয়ে দিব পানি, পোলাওর জন্য পানি দিব। এখানে আমি 600 গ্রাম চালের জন্য 1 কেজির মতো পানি দিয়েছি। এরপরে পানিটা যখন বলক চলে আসবে এরপরে আমি এখানে চালটা দিয়ে দিব। চালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপরে আমি আরও কিছু কাঁচামরিচ দিব। তেহারিতে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটাই খুবই ভালো লাগে, এজন্য কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এই তো আবার আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর আবার একটু নেড়েচেড়ে দিব। এরপরে আমি এখানে 1 চা চামচের মতো চিনি দিব, এটা স্বাদের ব্যালেন্সের জন্য। এটা দিলে মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। এরপরে এখানে কেওড়া জল আর দিয়েছি গোলাপ জল 1 টেবিল চামচ করে। এরপর দিব ঘি, ঘি দিয়েছি 2 টেবিল চামচ। দিয়ে কিছুটা বেরেস্তাও দিয়ে দিয়েছি। দিয়ে আমরা এটা ঢেকে দিব। ঢেকে এটা আমি দমে রেখেছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। এই তো 20 মিনিট পরে ফিরে আসলাম, আমাদের তেহারিটা একদমই হয়ে গেছে। এটা খুবই মজার হয়েছিল আর খুবই ফ্লেভারফুল হয়েছে কিন্তু। আশা করছি আজকের একদম সিম্পল রেসিপি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।